সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই আমরা দেখছি যে আমরা যে গণঅভ্যুত্থান সংগঠিত করেছিলাম সেই গণঅভ্যুত্থানে শুধু শিক্ষার্থীরা অংশ গ্রহণ করে নাই আমাদের শিক্ষকেরা আমাদের পাশে দাঁড়িয়ে ছিলেন আমরা যে গণঅভ্যুত্থানটি করেছিলাম সেই গণঅভ্যুত্থানের

সমাজে মর্যাদাপূর্ণ জীবন নাই যখন তারা ন্যায্য দাবিতে আজকে সরকারের কাছে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিল আমরা দেখেছি গত পরশুদিন যে নেতৃত্বজনকভাবে এই সরকার আমাদের সম্মানিত শিক্ষকদের যারা আমাদের গড়ে তুলেছেন যারা আমাদের দেশের কারিগর যারা আমাদের জাতির মেরুদণ্ড সেই শিক্ষকদের গায়ে কিভাবে করে লাঠি পিটা করেছেন

শিক্ষা ব্যবস্থা যদি অসম্মানিত হয় এবং বৈষম্যের শিকার হয় আমরা চুপ করে থাকবো না বন্ধুগণ শিক্ষকদের দাবি অত্যন্ত যক্তি এই রকম বাজার মূল্যে শিক্ষকরা দাবি তুলেছে স্পষ্টতই যে বাড়ি ভাড়া বেতনের 20 শতাংশ করতে হয় দাবি তুলেছেন যে মাধ্যমিক শিক্ষা পর্যন্ত জাতীয়করণ করতে হবে এই তিনটি দাবি অত্যন্ত যৌক্তিক এবং শিক্ষা শ্রমিকের রক্তের মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসলেও কোন ধরনের শিক্ষা কমিশন তারা করেনি শিক্ষা নিয়ে আপনারা লক্ষ্য করেছেন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি স্কুল কলেজে নামে বেনামে ফি আরোপ করা হচ্ছে এবং যা শিক্ষার শিক্ষার্থীদের জীবন বিনষ্ট করছে সেই রকম সিদ্ধান্ত গ্রহণ করছে আমরা ভেবেছিলাম এই সরকার এসে শিক্ষা সংস্কার করার জন্য বিগত দিনে যারা শিক্ষায় ধ্বংসের জন্য দায়ী যারা প্রশ্নপত্র ফাঁসের জন্য দায়ী ছিল যারা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের সাথে দায়ী ছিল তাদেরকে গ্রেফতার করবে সেটি করেনি বরংচ আমরা দেখেছি বিভিন্ন ধরনের কমিশন করা হয়েছে কিন্তু শিক্ষার কমিশন গঠন করে সাথে আমাদের পূর্ণ সংগতি রইলো এবং একই সাথে এই প্রত্যয় ব্যক্ত করতে চাই যে আমরা ছাত্ররা এই শিক্ষকদের পাশে আছি পুরো এই যে চত্বর সেই চত্বরের চারিদিকে শিক্ষার্থীরা আপনাদের পাশে আছে সেই ভরসা রাখবেন শিক্ষার্থীদের উপর সেই ভরসা রাখবেন এবং আমরা সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি আপনাদের জয় হোক